সবাই জানেন যে আমি মুখ ছিলেন তো তোমরা নাকি ফর্ম হারাই গেছে নাকি? আমি আজকে প্রথমে স্মরণ করব আমাদের এই এলাকার আপনাদের চিলারং ইউনিয়নের যে চেয়ারম্যান ছিলেন আমাদের আলাউদ্দিন সাহেব, মনে আছে আপনাদের? এরপরে আমাদের না না তোফায়েল সাহেব, মোস্তফা সাহেব, মনে আছে সবাইকে? আর এই চিলারঙের যে এই স্কুলটা, এর মাঠে আমি বহুদিন মিটিং করছি, বহুবার, তাই না? যে সামনে আমার পুলিশ ভাই বসে আছেন, বিডিআর ভাইরা বসে আছেন। আমার রাজনৈতিক জীবন শুরুটাই কিন্তু আপনাদের এই চিলারং ইউনিয়ন থেকে। তোফায়েল ভাই যখন চেয়ারম্যান ছিলেন তখন আমি আপনার একটা ফুটবল খেলার আলাউদ্দিন সাহেবের আয়োজনে চিলারং এই ইউনিয়ন থেকেই ওই মলানির স্কুলের মাঠে ফুটবল খেলার টুর্নামেন্ট হয়েছিল, ওইখানে আমার প্রথম শুরু। তারপর দীর্ঘ সময় গেছে, সেই ধরেন প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আমরা কিন্তু এই চিলারং ইউনিয়নের মানুষ আর আমরা সবাই একসাথে কাজ করেছি। এই বাবা, এখানে আপনাদের সঙ্গে আমার সম্পর্ক দীর্ঘদিনের। আপনারা এখানে ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য পুলিশ আপনাদের উপর গুলি চালিয়েছে আঠারো নির্বাচনে, মনে আছে আপনাদের?
এই ভাই সামনে দিয়ে যাচ্ছেন কেন? সামনে দিয়ে যাচ্ছেন কেন? এই ভাই আপনি সামনে দিয়ে যাচ্ছেন কেন? দেখতে পাচ্ছেন না?
এই প্রতিরোধ আপনারা গড়ে তুলেছিলেন, সেই প্রতিরোধ আপনারা তখন গড়ে তুলেছিলেন বিরোধী দল হিসাবে, তাই না? আপনাদের উপর অনেক মামলা হয়েছে, অত্যাচার হয়েছে, বাড়িঘর ছেড়ে আপনারা ধানের খেতে অথবা গাছের মধ্যে কাটিয়েছেন সময়। আমি বলিনি, আপনারা বলতে পারেন, ভুলে গেছেন নাকি? আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়েছে, প্রিসাইডিং অফিসার হত্যা মিথ্যা মামলা, তাই না? এই যে আমার হালিম ভাই বসে আছেন পাশে, এই হালিম ভাই সহ আমার উকিল সাহেবদের সকলের প্রচেষ্টায় আল্লাহর হুকুমে আজকে আমরা সেই মামলা থেকে খালাস পেয়েছি, তাই তো? খালাস পেয়েছি কি না? একটা মামলা সবগুলো থেকে খালাস হয়ে গেছি, তাই না? তো মিথ্যা মামলা দিলে তা টিকতে পারে না। আল্লাহ তাআলাই সাহায্য করে আমরা সেই মামলাগুলো থেকে বেরিয়ে এসেছি। বন্ধুগণ, আপনাদের এই অঞ্চল হচ্ছে প্রতিরোধের অঞ্চল, বিদ্রোহী অঞ্চল, বিপ্লবী অঞ্চল। আপনারা কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন নাই এই এলাকার মানুষ, ঠিক কিনা বলেন?
এখানে যুব দলের ছেলেরা আছে, যুব দলের নেতারা আছে সবাই। আর তোমরা বড় হয়ে গেছে, সব বিএনপি চলে গেছে না? হ্যাঁ, বেরাদার আছে, আছো তোমরা? আচ্ছা, তোমাদের আগে আরো এক আরো এক দল ছিল, তারাও খুব। তো এই অঞ্চলের প্রায় সব ঘর আমি চিনি, প্রতিটি বাড়ি আমি জানি। আমি আপনাদের সেই চেয়ারম্যান সাহেবদের নিয়ে আপনার আগের নেতাদের সঙ্গে আমি বাড়ি বাড়ি ঘুরেছি। এই আমিরুল বসে আছে, সাইকেল চালায় না, সব বাড়ি ঘুরেছি, ঠিক কিনা কয়েন? তো আমাদের এখন আওয়ামী লীগের আমলে আমরা ওই লড়াই করছি, তাই না? আমরা আওয়ামী লীগকে মাথা নত করি নাই, কোনোদিন মাথা নত করি নাই। আমাদের একটা লক্ষ্য টানতে পারে নাই, অনেক অত্যাচার করছে। আগের চেয়ারম্যানটা বিএনপি থেকে খালি মামলা, মনে আছে আপনাদের? তো সেখান থেকে তো আমরা বের হয়ে আসছি। এই যে আমার ভাই বসে আছে সামনে, অনেক বয়স হয়ে গেছে, আমি খুব ভালো করে চিনছি, কিন্তু আমারও বয়স হয়ে গেছে। তারপর কিন্তু আমি ফর্ম হারাওনি, ফর্ম হারাইছো? বন্ধুরা, ভাইয়েরা, বোনেরা, মা বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আসছি আমার জীবনের শেষ সময়ে। আমি এই পনেরো বছর আমি লড়াই করছি, সংগ্রাম করছি, যুদ্ধ করছি এই আওয়ামী লীগের বিরুদ্ধে, হাসিনার বিরুদ্ধে। আমি এগারো বার আমাকে জেলে নিয়ে গেছে ওরা, একশো তার উপরে মামলা। আমার মামলাগুলো আড়াইশো শেষ হয়নি, কিন্তু এখনো আমার কিছু মামলা আছে। মামলাগুলোকে আমি এক নম্বর আসামি সবগুলা। ওই বলে প্রধান বিচারপতির বাসভবন আক্রমণ, আমি এক নম্বর আসামি। পুলিশ হত্যা মামলা, আমি এক নম্বর আসামি। মরার ট্রাকটা তো অনেক আগে উঠে গেছে আগতে, কিন্তু এই শেষ মামলাগুলো যেগুলো আপনাদের আমাকে নিয়ে পরের দিনই আঠাশে অক্টোবরে আপনারা ঢাকা গেছিলেন না সবাই? ওই আঠাশে অক্টোবর পরে উনত্রিশে অক্টোবর সকালবেলা আইসে মোর বাড়ির প্রায় একশো পুলিশ ঢুকে পড়িল, সমস্ত বন্দুক টন্দুক নিয়ে। আমার স্ত্রী তাদের সামনে দাঁড়ায় গেল, কোথায় যাচ্ছেন আপনারা? আপনারা দাঁড়ান, এখানে দাঁড়ান, উনি আছেন, উনি আসবেন। এভাবে আমি যখন বেরোলাম, বেরোনোর পরে আমি বলছি, কি নিয়ে যাবা? হ্যাঁ স্যার, নিয়ে যেতে হবে। ঠিক আছে, আমি কাপড়টা পরে আসি, রেডি হই। হ্যাঁ স্যার, সেটা আমি কাপড় টাপড় পরে ওদের সঙ্গে উঠে চলে গেলাম। পাঁচ মাস জেলে থাকছি সেভাবে। বন্ধু, জেল জুলুম সবকিছু আমরা পার করে আসছি। আমাদের জীবনের একটা বড় অংশ আমরা এই হাসিনার বিরুদ্ধে লড়াই করতে করতে কাটাইছি, ঠিক না?
কিন্তু মাথা তো নত করি নাই কখনো। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মা, ছয় বছর বন্দী ছিলেন, দুই বছর কারাগারে, আর এমন কারাগারে তার কক্ষের মধ্যে কোনো প্লাস্টার ছিল না, স্যাঁতসেঁতে অন্ধকার, ইঁদুর দৌড়াদৌড়ি করত, ওই ঘরে বেগম খালেদা জিয়াকে রাখছে। আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে সারা দেশে মামলা দিচ্ছে, বিশ হাজার লোককে হত্যা করছে, প্রায় সতেরোশো মানুষকে গুম করে দিছে, নাই আমার খোঁজ আর পাওয়া যায় না। আমাদের সেই ইলিয়াস আলী আমাদের সিলেটের মন্ত্রী, এমপি ছিল, তাই না? এত অত্যাচার, এত নির্যাতন তো আমরা সহ্য করছি। আমাদের নেতা তারেক রহমান সাহেবকে নির্বাসিত করে দিছে, দেশ ছেড়ে পাড়ায় তাড়াই দিছে, বিলাত থেকে বিলাতে এসে থাকছে। সেইখান থেকে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন, আন্দোলনে তিনি উৎসাহ জুগিয়েছেন, উদ্দীপনা জুগিয়েছেন। বন্ধুরা, এত ত্যাগ স্বীকার পরে আমরা একটু দম ফেলার সময় পাইছি। এরা অন্তত পুলিশ এসে আমার বাড়ি রেড করে না, করে কি? এখন আমরা হাটে বাজারে চা খাইতে আসি, চারদিক তাকাই না ভাই, যে কি আমার খুব ধরে ধরে নিতে পারে কিনা, ঠিক না ভাই? একটা অন্তত একটা নিঃশ্বাস ফেলার সময় পাইছি, তাই না? তো এখন এই নিঃশ্বাস ফেলার সময়টাকে তো চিরস্থায়ী করতে হবে, পার্মানেন্ট করতে হবে, যেন আমরা সব সময় দম ফেলে চলতে পারি, নির্ভয়ে চলাফেরা করতে পারি, তাই তো নাকি? ওইটা করার জন্য আমাদেরকে সামনে নির্বাচন, এই দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে। ওই নির্বাচনে বাংলাদেশের জনগণ নির্ধারণ করবে যে তারা আগামী পাঁচ বছরের জন্য পার্লামেন্টে কাকে, কোন দলটাকে মনোনীত করে নির্বাচন করে পাঠাবে। তাহলে তিনশোটা আসন, তিনশোটা আসনের মধ্যে আমার এটা এটা একটা, এই এক ঠাকুর এক, তাই না? এখানে আমি তো সবসময় আপনাদের সঙ্গে যখন নির্বাচন আসে নির্বাচন করি, আপনারা আমাকে সমর্থন দেন, আপনাদের এই অঞ্চল থেকে আমি অনেক অনেক ভোট পাই, আমি সেই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমার উপর সে আস্থা রাখছেন। বলুন, আগামী নির্বাচন আমার শেষ নির্বাচন। আমি সবাই বলেছি, সবাই দেশকে সবাইকে বলছি, আমার বয়স হয়ে গেছে, আমি তুমি আগের মতো আর চ্যাংড়া নাই, পারি নাকি আমি আগের মতো দৌড়াদৌড়ি করি বা পারি পারিনি, আর উঠিও গেলে মাথাটা ঘুরে যাচ্ছে। বাস্তবতা এটা সত্য কথা, এটারও একটা শেষ আছে, তাই না? তো শেষ সময় আমি এসে গেছি।
আপনাদের কাছে আমি সবসময় ঋণী, আপনাদের ঋণ আমি শোধ করতে পারবো না, দেনা শোধ করতে পারবো না। আপনাদের ভালোবাসা ভালোবাসা আমি শোধ করতে পারবো না। আপনাদের সকলকে ভাই। তো এখন আমিনুল ভাই কানত কানত কথা কয় যায়, থাকে ঠিক আছে। এখন এই যে আমি আপনাদের সামনে আজকে আসছি, এটা আমার একটা দুঃখের কথা যে আমি গত নির্বাচনটা আপনাদের কাছ থেকে জোর করে নিয়ে গেছে। এক ঘন্টা সময় পেয়েছে, আমার মধ্যে আপনারা এক লক্ষ সাতাশ হাজার ভোট দিচ্ছেন এক ঘন্টায়, এই গোটা ঠাকুরগাঁ সেন্টারে কেন্দ্রের এই আসনে, তাই না? এইবার তো মোটামুটি পুরা ঘন্টাটাই পাবেন। বাক্স কি ভোট খালি থাকিবে না থাকিবে না? তাহলে সিস্টেম জমে জমিবে। আলহামদুলিল্লাহ। আমার হিন্দু ভাই বোনদের প্রতি ওনারা এবার আমাদের কাছে অনেক আসছে, আসতেছেন সবাই মিলে। ওনারা বুঝতে পারছেন যে ওনাদের নেত্রীটা যেটা আগে ওনারা ভোট দিতেন, ওদেরকে ছেড়ে পালায় চলে গেছে। কত বড় মুনাফিকি যে নিজে পাড়ায় জানটা নিয়ে বাঁচছে, কিন্তু মানুষগুলোর কি হলো সেটা আর দেখে নাই। আমরা তাদেরকে এই কথা বলতে চাই, আমরা আপনাদের সঙ্গে ছিলাম অতীতে, এখনো আছি, এবং আপনাদেরকে আমি একেবারে শপথ করে বলতে পারি যে আপনাদের কোনো ক্ষতি আমরা হতে দিব না, আপনাদের উপরে কেউ জায়গা আমরা ইনশাআল্লাহ। আপনারা দেখছেন কালকে ঢাকাতে আমি একটা বিরাট হিন্দু সম্প্রদায়কে জয়েন করেছি, দেখছেন টেলিভিশনে, মতুয়া সম্প্রদায়, জানেন আপনি, বুঝেন মতুয়া হিন্দু ভাইরা কেউ জানেন, চিনেন এদেরকে? আপনারা তো রাজবংশী যেমন অনেকে আছেন এখানে শিডিউল কাস্ট, তারা বলেন তারা হচ্ছে মতুয়া শিডিউল কাস্ট। দক্ষিণাঞ্চলে আমাদের খুলনা, বাগেরহাট, পিরোজপুর, নড়াইল, যশোর এই অঞ্চলে তো প্রায় ষাট লক্ষ মানুষ, তাদের নেতারা সহ তাদের আবার এমন একটা গ্রুপ আছে রানী মাতা কয় হয়, রানী মাতা সহ কালকে আমাদের চেয়ারম্যান সাহেবের কাছে, একজন চেয়ারম্যান কাছে তারা জয়েন করছে। আমাকে সবাই বলতেছে আমার দলের লোকেরা যে এইবার আমরা আমাদের হিন্দু ভাইদের সবচেয়ে ভালোবাসা পাচ্ছি, ইনশাআল্লাহ আমরা তাদের ভোট এবার আমরা পাবো বলে বিশ্বাস করি। কি মা বোনেরা, হিন্দু ভাইরা আছেন এখানে সামনে দাঁড়ায়, ঠিক আছে, পাবো তো নাকি? কি কয়েছেন তোমরা? এই মনোজ দা, মনোজ সিং দাদা, আচ্ছা, তো আপনাদের অনেক ধন্যবাদ মা বোনেরা, আপনারা উলুধ্বনি দিয়ে আপনাদের সম্মতি জানিয়েছেন। আমরা বিশ্বাস করি যে এবার যে বন্ধন সৃষ্টি হবে, এই বন্ধন আর কোনোদিন ছিঁড়বে না, নষ্ট হবে না। আমরা অনেকবার আপনাদের বলেছি আমাদের উপরে আস্থা রাখেন, দেখেন আমরা আপনাদের পাশে কিভাবে দাঁড়াই। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের ভালোবাসা নিয়ে আমরা যদি সরকার গঠন করতে পারি, তাহলে আমরা আপনাদের এই অঞ্চলের, ঠাকুরগাঁও অঞ্চলের উন্নয়নের জন্য আমরা সব রকম ব্যবস্থা ইনশাআল্লাহ গ্রহণ করব। আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের ছেলেপেলেদের কাজ নাই, চাকুরি নাই। আগত সমস্যা ওদেরকে এড়ায় কিছুক্ষণ আগে কয়েছিল আমাদের ডাব্লু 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 কে চিনেন? সুগার মিলের কাজ করে ডাব্লু, মথুরাপুরের আমাদের এই কি ভাই, না না তাজু খান সাহেবের ভাতিজা, চাস্তো ভাই। হয়তো হয়েছে যে ওর ছোঁয়াটা, ছেলেটা খুব ব্রিলিয়ান্ট, মিলিটারিতে আর্মিতে পরীক্ষা দিছে, সেনাবাহিনীর কর্মকর্তা হওয়ার জন্য, অফিসার হওয়ার জন্য সবগুলো পরীক্ষা পাশ করেছে। ওই যে এস এস বি বলে একটা ফাইনাল পরীক্ষা, ওইটা তো পাশ করেছে। সবাই তো ধরে নিচ্ছে যে ওর চাকরি হবেই। স্যার হলো না চাকরিটা, কারণ আমার পিঠে যে একটা সিল আছে, আমি বিএনপি করি, এই জন্য ওর চাকরিটা হলো না। বলেন বাপ মায়ের কত দুঃখ হতে পারে যে সে বিএনপি করে, সেই জন্য তার ছেলেটা এত ব্রিলিয়ান্ট হয়েও সেনাবাহিনীতে চাকরিটা হয় নাই। আল্লাহর অশেষ রহমতে সেই সময়টা আমরা পার হয়ে আসছি। হাসিনার সেই ভয়াবহ দিন আমি মনে করতে চাই না। মানুষকে কিভাবে অত্যাচার করছে, নির্যাতন করছে, সে কথা আমি আর বলতে চাই না, বললে খারাপ লাগে। এইভাবে চাকরি দেয়নি, গন্ধ যদি পাইছে, বাড়ি কোথায়? ঠাকুরগা হবে নি কেন যে তোমার সব মির্জা আলমগীরের লোক, হ্যাঁ তাই করছে ভাই। সত্য কথা বলতেছি আপনাদেরকে। ব্যবসা বাণিজ্য সবখানে তারা আমাদেরকে অত্যাচার করছে, করতে দেয় নাই, ঠিক না? আমরা তো সেটা করতেছি না। আমরা তো বলছি যে ভাই তোমরা যারা যারা যে ব্যবসা করো সে ব্যবসা করবা, চাকরি বাকরিতে যে ভালো করবে সে চাকরি পাবে। আমরা আমাদের সন্তানদের জন্য আমরা চাকরির ব্যবস্থা করতে চাই। আমাদের নেতা তারেক রহমান সাহেব বলছেন যে তিনি যদি সরকারে যান তাহলে প্রথম পনেরো মাসের মধ্যে তিনি এক কোটি ছেলেদের চাকরির ব্যবস্থা করবেন।
আমাদের মা বোনদের জন্য সুখবর, তিনি বলছেন যে আমরা প্রত্যেকটা মা বোনের হাতে, তাদের ঘরের একটা ফ্যামিলির মায়ের হাতে আমরা একটা ফ্যামিলি কার্ড তুলে দিব। ফ্যামিলি কার্ড নিয়ে তারা যেখানে যাবেন চাল, ডাল, তেল, লবণ সমস্ত ন্যায্য মূল্যে কিনতে পারবে। হাসপাতালে যাবেন, তিনি চিকিৎসাতে অগ্রাধিকার পাবেন। এই বিষয়গুলো আমরা সব নিশ্চিত করবো বন্ধু। কৃষক ভাইদের আমাকে পয়গাম বলতেছিল যে সারের নাকি একটু সমস্যা হয়েছে, হচ্ছে নাকি? সারের এলাও আছে, এলাও এখনো সার পাওয়া যাচ্ছে না, পেয়ে যাবেন ইনশাআল্লাহ, বরাদ্দ হয়ে গেছে। আমাকে থেকে আমাকে ডিসি জানিয়েছিল, পয়গাম জানিয়েছিল, আমি সচিব সাহেবের সঙ্গে কথা বলছি, সেক্রেটারির সঙ্গে, তিনি বলছেন যে স্যার আমি ঠাকুরগাঁতে আলাদা বরাদ্দ দিয়ে দিব। একটা বরাদ্দ দিয়েছে, ইনশাআল্লাহ আপনারা খুব শীঘ্রই পাবেন। এই সরকারটা তো আমার না হয় ভাই, এটা ইউনূসের সরকার, প্রফেসর ইউনূস, তাই না? এমনিতে লোক খুব ভালো, নোবেল পুরস্কার পাইছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো মানুষ হিসেবে তার পরিচিতি আছে। আমার সুযোগ হয়েছিল তার সঙ্গে আপনার এই জাতির সঙ্গে যাওয়ার, উনি আমাদেরকে দাওয়াত করে নিয়ে গেছেন। আমি দেখছি সেখানে তার কত পরিচিতি, ভালোবাসা, সবাই থেকে ভালোবাসা, গোটা পৃথিবীর মানুষ। উনি আমাদের দায়িত্ব নিয়েছেন এখন। এখন রাজনীতি তো করেন নাই কোনোদিন, যে কারণে রাজনীতির যে ঝামেলাগুলো এগুলো বোঝেন না বেশি আর কি, সিধা লোক। যাই হোক, উনি করতেছেন ভালো, আমরা সমর্থন দিচ্ছি। কিন্তু গোলমাল পাকাচ্ছে কয়েকটা রাজনৈতিক দল, যারা কোনোদিন পলিটিক্সের সিধা পথে যায় নাই, ওরা এলাও সেই পাকা পথে যাওয়া আছে। আর আমরা সরাসরি বলছি নির্বাচন দাও, নির্বাচনে যে আসবে সেই আসবে, ঠিক কি না বলেন? এরা কত সংস্কার, তারপরে কি পিআর। আচ্ছা বলেন তো সংস্কারটা কি বুঝেন? অনেকে অনেকেই বুঝেন সংস্কারটা, বুঝে অনেকে। এই যে সংস্কার হচ্ছে কি আপনার দরজাটাতে জং ধরে গিয়েছে, জং ধরে দেওয়া আর কি, জংটা যে পরিষ্কার করে নতুন করে লাগানো বা জং ঠিক করা, ওইটা কই আমরা সংস্কার, ঠিক কিনা? বুঝে পেয়েছেন এরা? রাষ্ট্র ব্যবস্থাটা আমার যে ব্যবস্থা চলছিল আসলে ওই জং ধরাই দিচ্ছে, আর জং ছুটাবার টানে আমরা কিন্তু এক বছর ধরে চেষ্টা করছি যাতে করে বিভিন্ন ঠিকঠাক করা যায় রাষ্ট্রটাকে। এখন ওরা সব শেষ হয়ে গেছে, এরা কয়েছে না হলে আমরা মানি না, আমার পিআর দিবা হবে। পিআর বুঝেছেন কেউ? না ভাই বলেন না, বোঝেন কেউ? এইদিকে আমরা এসব পরিষ্কার করে বুঝি না। পিআর আছে যার সঙ্গে আমরা খুব পরিচিত না, এটা হচ্ছে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, ইংরেজি শব্দটা। আর বাংলা বলছে আনুপাতিক প্রতিনিধিত্ব। খুব কঠিন শব্দটা, বাংলা শব্দটাও কঠিন। অর্থাৎ তারা বলতেছে যে এটা এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থাতে ভোট দিবে পাবলিক, আপনি ভোট দিবেন কিন্তু দলটাকে ভোট দিবা হবে, প্রার্থীটা চিনিবে না হয় আপনারা, কায় প্রার্থী এটা জানিবেন না, দলটাকে ভোট দিবেন। যে দলটা যত ভোট পাবে ও তত আনুপাতিক হারে প্রতিনিধি পাবে। আর পার্টির নেতারা নামলা বসায় দিবে কায় কায় এমপি হবে কায় কায় হবে না। আচ্ছা, আপনি জানবেন না যে আপনার এমপি কে, কি করবেন আপনি, কাটতে যাবেন, কি করিবেন? আপনার স্কুলটার একটা অনুদান দরকার, বিল্ডিং দরকার, আমার মা বোনদের কার্ডগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ওটা ঠিক করা দরকার, ঠিক না? কোনটা যাবেন, এমপিটা যাবেন তো, রাস্তাটা ঠিক করা দরকার, ব্রিজটা ঠিক করা দরকার। আমরা তো এমপির কাছে যাই নাকি? তো আর বুঝতে পারেন বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা চালবাজি, মতলববাজি। এই দাবি তুলে ঢাকাতে একটা আন্দোলন তৈরি করে এই যে মব স্ট্রেংথ দেখায় বাধ্য করা সরকারকে যে এটা আমাকে দিবা হবে। বাংলাদেশের মানুষ পিয়ার বোঝে না। আমি আবার বলছি, আপনার সাংবাদিক ভাইরা এটা আমাকে কোট করবেন, আমি জনগণের সামনে আমি সকলের কাছ থেকে সাক্ষী, তারা পিয়ার কি জানেন না। জানেন আপনারা? তাহলে এই কথাটা আপনারা জানাবেন যে পিয়ার বাংলাদেশের মানুষ বোঝে না। আমরা আমাদের আগের যে সিট একশোটাকে আপনার আসন এমপিটা দিবে, এমপিটা ভোট দিব, তাই না? প্রার্থী দিবে, দল দল তাকে ভোট দিব, তাই তো? আমি ধানের শীষ নিয়ে আসছি, আপনি আমাকে ধানের শীষে দিবেন যদি হয়। ওই দাঁড়িপাল্লা, ওই দাঁড়িপাল্লা, এটা দাঁড়িপাল্লা, নৌকাটা তো এবার নাই, দেখেছেন আমরা এলাও। এরপর আরো কিছু কিছু ছোট ছোট দল আছে, সেগুলো দিয়েছে, সেগুলো দিবে, তার পাখা আছে একটা, তাই না? তো এই যে ব্যবসাটা এই বছর বাদ হয়ে যাবে, ওনাকে দলটা করতে হবে। এই পিয়ার আমরা এই দেশের লোক বুঝি না ভাই। গণভোট দিবা হবে সহজে। গণভোটটা কি? আপনার যারা পুরান মানুষ তাদের কিছুটা ধারণা আছে। ওই যে জিয়া রহমানের সময় একবার সময় হ্যাঁ না ভোট মনে আছে আপনাদের? তো মনে থাকার কথা। অর্থাৎ আপনারা প্রেসিডেন্টটাকে চান কিনা ওইটার জন্য হ্যাঁ না, ব্যালটটা থাকিবে হ্যাঁ আর না। আপনারা যে ব্যালটটা আপনারা টিপসই দিবেন অথবা ঠিক দিবেন, ওইটা যদি হ্যাঁ দেন তাহলে হইল, আর যদি না দেন তাহলে হইল না, ঠিক না? ওই রকম নাকি আবার হ্যাঁ না ভোট হবে। কিসের? ওই যে সংস্কারগুলো করছে, পরিবর্তনগুলো করছে, এগুলোকে আপনারা মানেন কি মানেন না? ঠিক আছে, ধরে নিলাম যে ঠিক আছে, এটা দরকার আছে। তাহলে আমরা কয়েছি এটা আগত করিবা হবে, আর আমরা কয়েছি এটা ভোটের দিন করেন, যেদিন ভোট হবে ওই দিন করেন, তাহলে খরচটা বাঁচবে। দুইটা ভোট করার চাইতে একটা ভোট করবেন, খরচ বাঁচবে, ঠিক কি না? দুইটা ভোট করলে তো সমান খরচ হবে। জাতীয় নির্বাচনে কয়েকশো কোটি টাকা খরচ হয়, কয়েক হাজার, আড়াই হাজার কোটি টাকা খরচ হয় বোধহয় আমার যতদূর মনে হয়। আর ওই টাকাটা তো বাঁচবে না, আগতে দিবা হবে। কেন? যে সমস্যা হচ্ছে ওরা যদি ভোট করতে যায়, দেখা যাবে যে ভোটের মধ্যে নাই, কোন কোন কেন্দ্রে বেশিরভাগ আসন জামানত বাজেয়াপ্ত হয়ে যাবে। ঠিক কিনা বলেন? ঠিকই ব্যাপার আমরা। আপনাদের এলাকায় বিএনপি ছাড়া আর কোন দল আছে নাকি? না বলেন না, জোরে বলেন। একদম নাই সেটা বলেন না, আছে, কিন্তু তারা টিকতে পারবে না, তাই না? এটাই আমাদের কথা। বিএনপি একটা বিশাল দল, জিয়াউর রহমানের সৃষ্টি করা, স্বাধীনতার ঘোষকের সৃষ্টি করা, যিনি আমাদের সামনে এই দেশের যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যিনি দেশে রাষ্ট্রপতি দায়িত্ব নেওয়ার পরে আমাদের রাষ্ট্রটাকে বদলে ফেলেছিলেন, মনে আছে আপনাদের নিশ্চয়ই। তারপরে দেশের বেগম খালেদা জিয়া যখন আসেন, তিনি আবার সেই দলটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। আর এরা তো তারেক সাহেব সেই বহুত দূর, দশ হাজার মাইল দূর না, দশ হাজার মাইল দূর থেকে দলকে চালাচ্ছে। আমরা চলতেছি এক লাখ গিয়ে আমরা বিএনপি আমাদের গেছি নাকি আমরা ওই দাঁড়িপাল্লাত গেছি, গেছি নাকি? তাহলে এই দলটাকে বড় শক্ত দল বিএনপি ইনশাল্লাহ আগামী নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে। মার্কাটা কে? আপনার মার্কা কি? এটা হচ্ছে শহীদ জিয়াউর রহমানের মার্কা, মৌলানা ভাসানীর মার্কা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মার্কা, আমাদের তারেক রহমানের মার্কা। আমরা ভালো রাষ্ট্র তৈরি করতে চাই, করেছি অতীতে, পরীক্ষিত। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, ধানের শীষে ভোট চাই, ঠিক কিনা? হিন্দু মুসলমান ভাই ভাই, বোনটা বাদ দিবেন কেন? বোন ভাই ভাই ধানের শীষে ভোট চাই, ঠিক কিনা? তো আসেন, আমি সময় নষ্ট করবো না আপনাদের। আপনারা তো হাট নাই কোন জায়গায়? হাট আছে আশেপাশে? আজকে হাট নাই, কিন্তু ধান কাটা শুরু হয়েছে বোধ হয় নাকি? কিছু কিছু কাটেছে, আমি আজ আসিবার সময় দেখি না, কিছু কাটা শুরু হয়েছে। তো বন্ধুরা, মা বোনেরা, আপনাদের সামনে আবার আমি কবে আসতে পারবো জানি না নির্বাচনের আগে। আমি আপনাদের কাছে আমার শেষ আবেদন, আপনারা আমাকে অনেক অনেক সাহায্য করছেন, আমাকে আপনাদের কাজ করবার জন্য আপনারা ভোট বহুবার দিয়েছেন। এইবার আমার জীবনের শেষে আপনারা আরেকবার আমাকে ধানের শীষে ভোট দিয়ে আপনাদের কাজ করার সুযোগ দেন, এটাই হচ্ছে আমার। আমি এইটুকু আপনাদের বলতে পারি যে আমার বিরুদ্ধে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোন দুর্নীতির মামলা তারা আনতে পারে নাই, পারছে? আমি কি আপনাদের ক্ষতি করছি কারো কখনো? পারলে পাশে দাঁড়াইছি, তাই না? তা আসেন, এইবার আমার শেষ নির্বাচন, আমি তো আসতে পারি না, আমার ছেলেরা এখানে কাজ করে, আমার ছাত্র বেশিরভাগই ওরাই কাজ করে এখানে। এই আলী ভাইরা আছে সবাই, আমাদের হিন্দু ভাইদের নেতা এখানে আমাদের অনেকজন চলে গেছে, ওইখানে চলে গেছে না, হ্যাঁ মানিক ভাই টানিক ভাইরা আছে সবাই। ওই যে আমার ছাত্র স্মাইল আছে, আমি চিনতে পারছি ঠিকই, তুমি যতই দাঁড়িয়ে করো তো ওই চিনতে পারছো। ফজলু ভাই কোনঠে? ওই যে কোন বসে আছে। সালাম আলাইকুম। আমি আমি কেমন আছো? তোমাদের ভবিষ্যৎ, এবার তোমরা প্রথমবার ভোট দিবা, ঠিক না? ভোট দিতে পারো নাই, এবার ভোট দিবা। ভোটটা যেন ঠিক জায়গায় পড়ে এটা তোমরা দেখবা, পাহারা দিবা তোমরা, ঠিক আছে? পাহারা দিবা তোমরা ইনশাআল্লাহ। আমি আর কথা বাড়াবো না। আপনারা আমাকে যদি নির্বাচিত করতে পারেন, বিএনপিকে যদি নির্বাচিত করে সরকার দিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমরা আমাদের বাকি কাজগুলো সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে দোয়া করবেন ইনশাআল্লাহ।